আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে চলমান সত্য প্রতিশ্রুতি তিন অভিযানের মুখপাত্র কর্নেল ইমান তাজিক বলেছেন, মঙ্গলবার রাতের ক্ষেপণাস্ত্র হামলা থেকে এটা প্রমাণিত ইসরায়েলের আকাশের উপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তিনি আরও বলেন, ইরানের বীর জাতি ফাতাহ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে গর্বিত অপারেশন এগারোতম ধাপের হামলা চালিয়েছে। আইআরজিসির বিমান ও মহাকাশ বাহিনীর অনুগত যোদ্ধাদেরও অভিনন্দন জানাচ্ছি। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে চলমান সত্য প্রতিশ্রুতি তিন অভিযানের মুখপাত্র কর্নেল ইমান তাজিক বলেন, গতরাতে ফাত্তাহ নামের শক্তিশালী একটি কৌশলগত ক্ষেপণাস্ত্রগুলো দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে ইহুদিবাদী কাপুরুষদের মনে আতঙ্ক তৈরি করেছে। তিনি বলেন, এর মাধ্যমে ইরানের কর্তৃত্বের বার্তা পাঠানো হয়েছে যা তাদের কাছে অকল্পনীয়। ইরানের একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানের সময় কমপক্ষে একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে তাদের ক্ষেপণাস্ত্র। এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটিও রয়েছে। শনিবার ভোরে রাষ্ট্রীয় টেলিভিশনে কথা বলার সময়ে ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের প্রধান কমান্ডারের জ্যেষ্ঠ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াহিদি বলেন, আইআরজিসি এরোস্পেস ডিভিশন কর্তৃক অপারেশন ট্রু প্রমিস থ্রির অভিযানের প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়িত হয়েছে। ইসরায়েলের কৌশলগত ওই লক্ষ্যবস্তুতে একাধিকবার সফলভাবে আঘাত করা হয়েছে বলে জানান সাবেক শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি প্রশাসনে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকারী ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদি। তিনি লক্ষ্যবস্তুতে নেভাতিম বিমান ঘাঁটি এবং ওভদা বিমান ঘাঁটির কথা উল্লেখ করে বলেন, এসব ঘাঁটি অধিকৃত অঞ্চলের উত্তর, মধ্য এবং দক্ষিণাঞ্চলে অবস্থিত। এই ঘাঁটিগুলিতে কমান্ড এবং নিয়ন্ত্রণের পাশাপাশি ইলেকট্রনিক যুদ্ধকেন্দ্র ছিল এবং ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালানোর স্থানগুলির মধ্যে এটি ছিল বলে তিনি উল্লেখ করেন। তেল আবিব শহরের কাছে অবস্থিত ইসরায়েলের তেল নফ বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে বলে জানান ওয়াহিদি। আইআরজিসি কমান্ডারের মতে, ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিশোধের সময় ইহুদিবাদীদের সামরিক বিষয়ক মন্ত্রণালয় এবং সামরিক শিল্প কেন্দ্রগুলিতেও হামলা চালানো হয়েছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।